Hello viewers, welcome to our বিনোদন বিচিত্রা চ্যানেল। আজকে আমরা কথা বলতে যাচ্ছি bollywood এর ফেমাস অ্যাক্ট্রেস Juhi Chawla সম্পর্কে। Juhi Chawla তার সময়কার সৌন্দর্যের এবং ফেমাসের দিক থেকে সবথেকে টপে ছিলেন। টপ অ্যাক্ট্রেসদের মধ্যে একজন তিনি। তার এক হাসিতে কোটি কোটি মন ফিদা হয়ে যেত। এখনও তার স্মাইলে কোনো কমতি আসেনি। কিন্তু Juhi Chawla তার অ্যাক্টিং ক্যারিয়ারে একের থেকে এক বড় বড় হিট ফিল্মে কাজ করেছেন বড় বড় স্টারদের সঙ্গে। তবে বিগত কয়েক ইয়ার্স যাবৎ জুহি চাওলাকে কোনো bollywood ফিল্মে দেখা যায়নি। তাকে লাস্ট টাইম দেখা গিয়েছিল ফিল্ম চক অ্যান্ড ডাস্টারে। সো ভিউয়ার্স, আপনারাও যদি হয়ে থাকেন জুহি চাওলার ফ্যান কিংবা হয়ে থাকেন তার হাসির ফ্যান, তাহলে অবশ্যই আমাদের ভিডিওটিকে লাইক করে দিন, কারণ পুরো ভিডিও জুড়ে আমরা বলতে যাচ্ছি তার সম্পর্কে। তিনি এমন একজন অ্যাক্ট্রেস যার নাম কখনো কোনো ঝামেলায় আসেনি। আজকে আমরা আপনাদের Juhi Chawla সম্পর্কে একটি অনেক স্পেশাল অ্যান্ড সিক্রেট কথা বলতে যাচ্ছি, যেটা হয়তো আপনারা আগে কখনো শোনেননি বা জানেনও না। সো জানতে হলে থাকতে হবে ভিডিওর এন্ড অবধি আমাদের সঙ্গে। আর যদি হয়ে থাকেন আমাদের চ্যানেলে আজকেই প্রথম, তাহলে এখনই সাবস্ক্রাইব করে নিন আর প্রেস করে দিন বেল আইকনটিতে, যাতে এই ধরনের রোমাঞ্চকর ভিডিওগুলো আপনি দেখতে পান সবার আগেই। কথা বলছিলাম bollywood এর ফেমাস অ্যাক্ট্রেস Juhi Chawla সম্পর্কে। জুহি যদিও গ্ল্যামার ওয়ার্ল্ডের সাথে জড়িত, কিন্তু তিনি তার পার্সোনাল লাইফকে সবসময় এই ওয়ার্ল্ডের থেকে দূরে রাখার চেষ্টা করেন। ইভেন সে লোকারণ্যে তার পার্সোনাল লাইফ নিয়ে কথা বলা কিংবা তার পার্সোনাল লাইফ সম্পর্কিত কারো কোশ্চেন করাও পছন্দ করেন না। এমনকি তিনি তার লাইফের সব থেকে ইম্পর্টেন্ট পার্ট তার বিয়ে, সেটাকেও সিক্রেটলি করেছেন। এমনকি জুহি চাওলার বিয়ে সম্পর্কে একজন ব্যক্তিও জানতেন না। তিনি খুবই গোপনে চুপচাপ বিয়েটি করে ফেলেন, কিন্তু তার বিয়ের খবর সামনে চলেই আসে। তবে রিসেন্টলি জানা গিয়েছে যে কেন তিনি তার বিয়ের নিউজ গোপন রেখেছিলেন, আর আজকে আমরা সেটাই আপনাদেরকে জানাতে যাচ্ছি। জুহি চাওলার মতে তিনি তার বিয়ের নিউজটা ফ্লাশ করেননি, কারণ অ্যাক্ট্রেসদের বিয়ে হয়ে যাওয়ার পরে তাদের ক্রেজ এবং ফ্যান কিছুটা কমে যায়। তাই তিনি চাচ্ছিলেন না তার বিয়ের নিউজের জন্য তার কেরিয়ারে কোনো ধরনের কোনো এফেক্ট পড়ুক। তাই তিনি সিক্রেটলি বিয়ে করেন এবং সবার কাছ থেকে ব্যাপারটা লুকিয়ে যান। তবে যখন তিনি প্রেগনেন্ট হন তখন তার বিয়ের ব্যাপারটা সামনে চলে আসে। আর অনেক আগে থেকেই তার অ্যাফেয়ার্সের কথা নিয়ে মিডিয়াতে অনেক তোলপাড় হচ্ছিল, যদিও তিনি প্রতিবারই এটি এড়িয়ে গেছেন। তবে প্রেগনেন্ট হওয়ার পর আর এড়ানোর কোনো সুযোগ ছিল না। সো ভিউয়ার্স, আপনাদের কি মনে হয় জুহি চাওলাকে সবার থেকে গোপন করে কাজটা ঠিক করেছেন, নাকি তার কেরিয়ারের জন্য এটাই ছিল বেস্ট ডিসিশন? আমাদেরকে আপনাদের মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। সাথেই জানাতে ভুলবেন না আমাদের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে। অনেক অনেক ধন্যবাদ ভিউয়ার্স এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য। দেখা হবে নতুন কোনো ভিডিওতে লেটেস্ট কোনো আপডেট নিয়ে। সেই অবধি সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি। Tata, bye bye.